बहुत ही ठंडा है, बहुत। मम्मी। হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড, কেমন লাগলো ইন্ট্রোটা? ইন্ট্রোটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ভালো না লাগলেও কমেন্ট করবেন। তো আমি আমার ভিডিওতে এই ইন্ট্রোটা রাখবো। কেমন আছো? দুদিন পরে দেখা হচ্ছে, কারণ আমার এখন এক্সাম সামনে চলে আসছে, আর সামনে আমার ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ চলে আসছে। তো বন্ধুরা, একটু ভিডিও এই মাসটাতে কম দেবো, তার জন্যে আপনারা ডিমোটিভেট হবেন না। আমি আছি আপনার সাথে। আমার ন্যাশনালটা বেরোলে আপনাদের জন্য আবার কন্টিনিউ ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, আপনারা যদি এলপিইউ ইউনিভার্সিটির নাম শুনে থাকো, তো এই দৃশ্যটা তো অবশ্যই দেখেছো, কত সুন্দর। দেখো ডিপার্টমেন্টটা এত সুন্দর যে কি বলবো আর কি, আপনাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এখন রুমের দিকে যাব, আমার হোস্টেলের দিকে চলে আসছি। তো আমি তার আগে ফ্রুট স্যালাড খেয়ে রুমের দিকে যাব, কারণ সকালে এত হার্ড ট্রেনিং করা হয়েছে যে আমার শরীরে একদম জোরই পাচ্ছে না। তো ফ্রুট স্যালাড খেয়ে একটু এনার্জি নিয়ে তারপরে যা ঘুমাবো, তারপরে তোমাদের জন্য ব্লগ বানাবো। তো বন্ধুরা, আমি চলে আসছি ফ্রুট স্যালাডের দোকানে। এখানে ফ্রুট স্যালাড থেকে শুরু করে ফ্রুট জুস থেকে শুরু করে অনেক রকম জুস, মিক্স জুস, সব জুস পাওয়া যায়। তো আমি এখন ফ্রুট স্যালাড নেবো। তো ফ্রুট স্যালাড রেডি, তখন আমি খেয়ে তো গাইজ ফাইনালি খাওয়া হলো, এখন যাবো রুমের দিকে, যাই একটা আরামসে ঘুম দেবো। তো আমার কোচ আজকে বলেছে যে আমাকে আজকে, কারণ দাদা মানে বেশি আজকে হার্ড ট্রেনিং হয়ে গেছে, আমাকে করতে বলেছে যে আইস বার দিতে। তো আমি আজকে চেষ্টা করবো আইস বারের জোগাড় করতে। তো আইস বারের জোগাড় যেতে হয় সেটাও আপনাদের আমি দেখাবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবো। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি সুইমিং পুলের দিকে। তো আমি সুইমিং পুলে সুইমিং করতে যাচ্ছি না, সুইমিং আমি করব কালকে সন্ধ্যার দিকে। তো কালকে আমাদের শনিবারে বন্ধ থাকে প্র্যাকটিস, তো স্যার বলেছে শনিবারে প্র্যাকটিস তো থাকে না, তো সেদিন সুইমিং করতে। আর এখন আমি যাব আইস বার নিতে জোগাড়। তো বন্ধুরা, আমি এখন সুইমিং পুল থেকে বের হচ্ছি, কারণ এখানে কেউ নেই, দুপুরবেলা কেউ থাকে না, সবাই ক্লাসে থাকে, কোনো স্টাফকেও দেখছি না, তবুও আমি করার চেষ্টা। তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন ফ্রেশম্যান ইন্ডাকশানের বোর্ড টাঙানো আছে। তো আমি এখানে দাঁড়াবো না বেশিক্ষণ, আমি যাব এখন সবগুলোতে জিজ্ঞাসা করবো যদি আইস বারের কোনো ব্যবস্থা করা যায়, যদি পাওয়া যায় খুব ভালো হয়। আঙ্কেলটাকে তো বলে রাখলাম। তো বন্ধুরা, আমি একদিকে খুশি, কারণ আইসবার আমি লাইফে কখনো নিই, ফার্স্ট টাইম নিচ্ছি। আর আমার এখন আইসবার নেওয়ারও সময়, কারণ যখন হার্ড ট্রেনিং করি আমরা তখন আইস বাথটা আমাদের খুব দরকার। তো বন্ধুরা আমি ফাইনালে মেসের দিকে চলে আসছি, আমি এখন আইস নেব। তো আমাকে যেখানে যেতে লাগে আমি হেঁটে হেঁটে যাই, তো এখানে আমার বাইকেরও দরকার পড়ে না, সাইকেলেরও দরকার পড়ে না, কারণ আমাকে ইউনিভার্সিটির ভিতরে এতটাই ভালো লাগে যে ইউনিভার্সিটির ভিতরে সব কিছুই আছে, সব কিছু নিয়ার বাই, শপিং মল থেকে শুরু করে এভরিথিং জিনিস সব কিছু পাশে। তো আমাদের আর বাইরে যেতে যাওয়ার দরকারই পড়ে না। বন্ধুরা আমি চলে আসছি আইস দিতে, এই দেখছো তোমরা আইস, ঠিক আছে। আর এটা হচ্ছে মেস, সবাই দেখো কত লোক, হাজার হাজার লোক খেতে বসছে। তখন আমি আইস নেব, আইস আমার হাতে এখন, বাপ রে ইতনা ভারী। Thank you uncle. তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে কিছু বরফ রয়েছে, এগুলো সাইজ খুব একটা বড় না, এগুলো মেসের বরফ, এগুলো অন্য কাজের জন্য। তো আমার কাছে বড় বড় যেগুলো মাছ বাজারে পাওয়া যায় ওরকম বরফ নেই, কারণ কলেজের ভিতরে অত বরফ পাওয়া যায় না বড় বড়, এগুলো দিয়ে আমাকে কাজ চালাতে লাগবে। তো আমি আপনাদের দেখাবো, এখানে আমি এই ড্রামটাতে জল ভরছি ওয়াশরুমে, আর আমি এই জলের মধ্যে তারপরে বরফ দিয়ে আমি আবার যাব ইনডোর কমপ্লেক্সে। তো বন্ধুরা, আমি সবে ঘুম থেকে উঠলাম, খুব এনার্জেটিক লাগছে আর একদম রিল্যাক্স ফিল হচ্ছে। তো আইসবার খুবই একটা ভালো জিনিস, মানে যারা ওয়ার্কআউট করে, খুব মেহনতের কাজ করে, তাদের জন্য আইসবার একটা খুবই ভালো প্রসেস। এটা যদি তোমরা করো বা করতে চাও অবশ্যই করতে পারো, কিন্তু তার জন্য আমি একটা কথাই বলবো, এটা তোমরা মাসে 2 থেকে 3 বার, তার বেশি না। আর যখন একদম তোমার বডি মানে মাসাল একদম পুরো পেইন করবে তখনই তোমরা নিতে পারো, তার আগে না। আর তবুও তোমাকে আইসবার এরকম সময় নিতে লাগবে, আর সেদিন তোমাদের একদম রেস্ট করতে লাগবে। এমন না যে তোমরা আইসবার নিয়ে আবার তোমরা ভারী কাজ বা মানে শক্তিশালী কাজ করছো, তাহলে কিন্তু আইসবার নিয়ে আপনার খুব একটা লাভ হবে না, ঠিক আছে? তুমি মনে করো দুদিন রেস্ট করবে বা একদিন রেস্ট করবে, তার আগের দিন আইসবার নেবে। আর আইসবার নেওয়ার আগে খুব এক হার্ড ওয়ার্কআউট করে আইসবার নেবে, তবে আইসবারের মজাটা পাওয়া যাবে, বুঝতে পারলে? তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছো আমি কি বলতে চাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটাই রিকোয়েস্ট, নোটিফিকেশান বেল অবশ্যই অল করে রাখবে সবসময়ের জন্য, যাতে আমার কোনো ভিডিও আপনারা মিস না করেন। তো আজকের জন্য এতটুকু। Thank you for watching, thank you for your support. তো আজকের জন্য এতটুকু, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।